ড্রাগন ফলের চাষ শুধু পাহাড়ি এলাকায় নয়, সমতলেও ব্যাপকভাবে চাষ হচ্ছে। ময়মনসিংহের মুক্তাগাছায় এরকম একটি বাগানে ড্রাগন ফলের চাষ হচ্ছে। খুব সুন্দর দেখতে এই ড্রাগন ফলটি এবং এর ফুলগুলো দেখতে অনেক সুন্দর। লতা গাছের মতো এই গাছ দেখতে। এটি খুঁটির সাথে বেঁধে রাখতে হয়, মাচাও তৈরি করে দেয়া যায়। ফুলগুলো দেখতে অনেক সুন্দর। বেশ কয়েকটি গাছ আছে এখানে। অনেক ড্রাগন ফল ধরেছে। এর ভিতরের অংশটুকু লাল রঙের। ড্রাগন ফলের পাশেই কিছু আম গাছও লাগানো হয়েছে। প্রচুর আম ধরেছে এই আম গাছগুলোতে। এই আম গাছের বয়স বেশি না, কোনোটার এক বছর, কোনোটার দুই বছর, কিন্তু আম ধরেছে প্রচুর। ব্যানানা ম্যাঙ্গো, এটি একটি নতুন জাত, সুন্দর আম এবং অনেক আম ধরেছে এই গাছগুলোতে। এটি একটি ফলের বাগান, সবজি বাগানও আছে তার সাথে। পেঁপে গাছের বয়স বেশি নাই, দুই মাস। তো দুই মাসই ফলন হয়েছে অনেক। পেঁপে গাছগুলোতে পেঁপে ধরেছে এবং পেঁপের সাইজও ভালো। অনেক পেঁপে ধরেছে প্রতিটি গাছেই এবং কিছু ফুল এসেছে। এগুলো কিছুদিনের মধ্যেই এই ফুল থেকে ফল হবে, পেঁপে হবে। পরিত্যক্ত জায়গায় বা মাঠের এক কোণে অথবা পুকুরের পাশে এই পেঁপে গাছগুলো খুব ভালো হয়। পানির সরবরাহ থাকে এবং মাটিও ভালো থাকে। তো এখানে পেঁপে গাছ যেগুলো লাগানো হয়েছে, কিছু পুকুরের পাশে আর কিছু মাঠের পাশে। সুন্দর হয়েছে পেঁপে গাছগুলো এবং পেঁপেগুলো দেখতে সুন্দর লাগছে। পুকুরের ধার ঘেঁষে অনেক পেঁপে গাছ লাগানো হয়েছে এখানে।
মাত্র দুই মাস বয়সে এত পেঁপে ধরবে এটা আসলে কল্পনাও করা যায় না। খুব কম সময়ে কোনো গাছ থেকে ফল পেতে হলে এই পেঁপে গাছই উপযুক্ত গাছ, যেখানে দুই মাসেই পেঁপে পাওয়া যায়।
আমার বোন, আমার ভাই, আমার সন্তান।